ডিটেক্টরটি ততক্ষণে তীব্র শব্দ করা শুরু করেছে। এটি স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে, কোনো অশুভ শক্তি এখানেই ঘোরাফেরা করছে। ঠিক তখনই একটি বই হঠাৎ শূন্যে উঠে গেল এবং সমরেশের সামনের মেঝেতে সজোরে পড়ল। শব্দে ঘরের নীরবতা ভেঙে গেল। সমরেশ দ্রুত ডিটেক্টরের পাশে রাখা তার ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল রেকর্ডারটি চালু করল। তাতে শক্তির মাত্রা আরও স্পষ্টভাবে ধরা পড়ল। কিন্তু এরপর যা ঘটল তা তার প্রত্যাশাকেও ছাড়িয়ে গেল। লাইব্রেরির মাঝখানে রাখা ঝাড়বাতিটি হঠাৎ দুলতে শুরু করল। বাতাসের চাপ বেড়ে গেল, আর ঘরের কোণ থেকে আসা গর্জন শুনে মনে হল যেন কেউ তীব্র যন্ত্রণায় কাঁদছে। সমরেশ তার টর্চটি সেই দিকেই তাক করল, কিন্তু কিছু দেখতে পেল না। তখনই কুসুম দৌড়ে এসে বলল, দাদা, হারাধন কাকু বলছে যে সঞ্জীববাবু এই বাড়িতে অশুভ আত্মাকে ডেকে এনেছিলেন। তিনি তার সঙ্গে কিছু চুক্তি করতে চেয়েছিলেন। গিয়ে কি ধরনের চুক্তি? সমরেশ জিজ্ঞেস করল। কুসুম থেমে থেমে বলল, বলেন, উনি সেই বই থেকে কিছু মন্ত্র আবৃত্তি করতেন। একটা বড় শক্তি পেতে চেয়েছিলেন। কিন্তু তারপর থেকেই এই বাড়িতে আজব ঘটনা ঘটছে। সঞ্জীববাবু যে রাতে মারা যান, তার আগের রাতেও ভেতরে এক করুণ গর্জন শোনা গিয়েছিল, যেন কেউ তাকে সতর্ক করছিল। সমরেশ এবার বুঝতে পারল, রহস্য আরও গভীর। সে লাইব্রেরির এক কোণে রাখা বড় কালো মলাটের একটি বইয়ের দিকে এগিয়ে গেল। বইটি খুলতেই তার পাতাগুলো যেন নিজের থেকেই উল্টে যেতে লাগল। প্রতিটি পাতায় অদ্ভুত, দুর্বোধ্য চিহ্ন আর মন্ত্র লেখা। ঠিক তখনই ঘরের চারপাশে রাখা বইগুলো একে একে শূন্যে ভেসে উঠতে শুরু করল। কিছু বই মেঝেতে আছড়ে পড়ল, কিছু আবার ঝুলে থাকল। সমরেশ দ্রুত তার ডিটেক্টরের রিডিং দেখতে শুরু করল। শক্তির মাত্রা এমন উচ্চতায় পৌঁছেছিল যা সে আগে কখনো দেখেনি। হঠাৎ ঘরের কোণ থেকে একটি ছায়া গর্জন করে উঠল। ছায়াটি ক্রমে আকার নিতে শুরু করল। মানুষের মতো আকার হলেও তার চেহারায় একটি অশুভ আভা ছিল। তুমি কি জানো তুমি এখানে কেন এসেছ? ছায়াটি গম্ভীর কণ্ঠে বলল। সমরেশ তার যন্ত্রটি শক্ত করে ধরে বলল, আমি সত্য জানতে এসেছি। কিন্তু তোমার উপস্থিতি তার পথের বাধা হতে পারবে না। গি। ছায়াটি আরও ঘন হয়ে উঠল এবং তার দিকেই এগিয়ে এল। ঠিক তখনই লাইব্রেরির দরজা সজোরে বন্ধ হয়ে গেল। সমরেশ বুঝতে পারল, এ জায়গা ছেড়ে যাওয়া এখন তার পক্ষে সহজ হবে না। কিন্তু এই রহস্যের সমাধান ছাড়া সে ফিরে যেতে পারে না।